তুমি কে আমি কে বাঙালি বাঙালি, বিএনপির হঠাৎ একাত্তরের চেতনার বিস্ময়কর বিস্ফোরণ, নতুন স্লোগান। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বুধবার তার সাপ্তাহিক নিয়মিত কলামে হঠাৎ করে বিএনপির একাত্তরের চেতনা নিয়ে অনেক কথা বলেছেন। তিনি বলেছেন, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে বিএনপির মধ্যে একাত্তরের চেতনা বিস্ময়কর হঠাৎ বিস্ফোরণ ঘটেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার পনেরো বছরের দানবীয় শাসনকালে এই চেতনা ব্যবহার করেই তাবৎ খুন খুন বিচারপতি হত্যা, জুডিশিয়াল কিলিং এবং আয়নাঘরের জুলুমকে দেশে এবং বিদেশে বৈধতা দান করেছেন। দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে ভুয়া নির্বাচনের পর তথাকথিত ইসলামী জঙ্গি ও মৌলবাদ ঠেকানোর গল্প ফেরি করেই তিনি বিশ্বকে বিভ্রান্ত করতে চেয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লড়াকু ছাত্রছাত্রীদের সেই অবিস্মরণীয় স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, হাসিনা ও ভারতীয় দালালদের বহুজীর্ণ একাত্তরের চেতনার ব্যবসায় কবর দিয়েছিল। কোনো বিশেষ রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য বিএনপি সেই কবরস্থ চেতনাকে পুনর্জীবন দান করতে যাচ্ছে তা আমার জানা নেই। আগামী সংসদে সম্ভাব্য বিরোধী দল জামাতকে মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবক্তাদের আওয়ামী বাঙালিত্বের বয়ানকে কেন নিজেদের করে নিতে হচ্ছে সেটাও দলটির নেতৃত্বরাই ভালো জানেন। তুমি কে আমি কে বাঙালি বাঙালি কবে থেকে কীভাবে শহীদ জিয়া প্রতিষ্ঠিত বিএনপির স্লোগান হলো সেটাও রহস্য। কদিন আগে তারেক রহমানের বাংলাদেশকে মৌলবাদের অভয়ারণ্যে পরিণত করতে না দেওয়ার দৃঢ় ঘোষণা শুনে প্রায় আকাশ থেকে পড়েছে। নির্বাসন থেকে ফিরে গত প্রায় এক বছরে দেশের বিভিন্ন শহরে ঘুরে বেরিয়েছি, নানা অনুষ্ঠানে অনেকগুলো কলেজ ও বিশ্ববিদ্যালয়ের তরুণদের সঙ্গে মেশার সুযোগ হয়েছে। আমার দেশ অফিসেও প্রতিদিন কয়েক ডজন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমার সাথে নানা বিষয়ে আলাপ করতে আসেন। আমি তো কোথাও মৌলবাদের কোনো উত্থান খুঁজে পেলাম না। বিদেশি দূতাবাসের কূটনীতিকরাও আমার সঙ্গে খোলাখুলি আলোচনায় স্বীকার করেছেন যে আমাদের দেশে কোনো ইসলামী জঙ্গিবাদ কম বেশি এরকম চরমপন্থার অস্তিত্ব রয়েছে। বিদেশি কূটনীতিকরাও এটাও স্বীকার করেছেন যে কেবল রাজনৈতিক উদ্দেশ্যেই শেখ হাসিনা ইসলামী জঙ্গিবাদের বয়ান অনবরত ব্যবহার করেছেন। আমি বুঝতে পারছি না প্রায় সতেরো বছর ধরে নির্বাসিত তারেক রহমান বাংলাদেশে মৌলবাদের কাল্পনিক অবয়নের ভীতি ছড়ানোকে কেন দলের নতুন রাজনৈতিক কৌশল হিসেবে গ্রহণ করেছেন? তিনি বাংলাদেশের প্রকৃত পরিস্থিতি এতদূর প্রবাস থেকে কেন কোন পদ্ধতিতে জানতে পেরেছেন? কোন পরামর্শকরা তাকে এ জাতীয় আত্মবিধ্বংসী আওয়ামী বয়ান শেখালেন? বিএনপি অফিসে আমাদের অজান্তে কি কোনো জরিপ চালিয়েছে? এ ধরনের প্রচারণার মাধ্যমে বিএনপি কেমন করে রাজনৈতিকভাবে লাভবান হচ্ছে? একমাত্র ভারতীয় গদি মিডিয়া এবং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট ছাড়া বিশ্বে কোথাও বাংলাদেশে মৌলবাদী উত্থানের গল্প খুঁজে পাওয়া যাবে না। এমন হতে পারে যে বিএনপির নীতি নির্ধারকরা হয়তো ধরে নিয়েছেন নির্বাচনে যেহেতু বিএনপি জিতবেই। অতএব ভারতকে খুশি রাখাই ক্ষমতা ধরে রাখার একমাত্র মোক্ষম উপায়। যে ভারত সারা বিশ্বে ইসরায়েল ব্যতীত সবচেয়ে কট্টর মৌলবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত, সেই রাষ্ট্রের কাছ থেকে বাংলাদেশের অসাম্প্রদায়িকতা এবং পরমত সহিষ্ণুতা সম্পর্কে জ্ঞান নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের দুর্ভাগ্য যে বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রীর বক্তব্যের সঙ্গে চরম ইসলাম বিদ্বেষী ভারতের বাংলাদেশ বিরোধী অপপ্রচারের বয়ান মিলে যাচ্ছে। একজন প্রবীণ নাগরিক হিসেবে আমি মনে করি যে দেশে ফিরে বাস্তব অবস্থা নিজে না জানা পর্যন্ত তারেক রহমানের এ জাতীয় বক্তব্য প্রদান নিঃস্বার্থেই পরিহার করা উচিত। যারা তাকে সব কথা বলতে উৎসাহিত করছেন তারা তার নিজের কিংবা দলের বন্ধু হতে পারেন না। মুখের কথা একবার বেরিয়ে গেলে তার ফিরিয়ে নেওয়া যায় না। যাই হোক, রাজনৈতিক দলসমূহের আদর্শ ভেদে ভিন্ন ভিন্ন গঠন থাকাটাই স্বাভাবিক। দুই হাজার এক সালের পর বাংলাদেশের জনগণ দেশি কিংবা বিদেশি বিশেষ মহলের হস্তক্ষেপ ব্যতিরেকে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের সুযোগ প্রকৃতপক্ষে পান নাই। দুই হাজার আট সালের নির্বাচন নিয়েও বহু প্রশ্ন রয়েছে। আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধের প্রত্যাশিত নির্বাচনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে আবার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফেরার সুযোগ পাবে। ডক্টর ইউনূস তার দায়িত্ব সফলভাবে সম্পন্ন করতে পারবেন এবং সে সকল দেশপ্রেমিক নাগরিকের।